এই গরু এটা কত? কত গরু এটা কত? এক
পাখির বাচ্চা দিব তাও 100 টাকা কেজি।
এটা লোক কই পাইলাম না একটা লোক না। আমরা আছি গরুর তল্লাশে।
হ্যাঁ,
কোন জায়গায়?
ওই সামনে দেখো না, হ্যাঁ দেখো,
এটাই এটাই এটাই।
দেখছো? ওরে ভাই ভাই, বিশাল গরু রে ভাই, বিশাল গরু,
ভাই কত? কত? 26 দুইটা। মাশাআল্লাহ।
বিশাল গরু।
ওটা কি এটা বড় ভাই? 13 13 26 না একটু ব্যবধান আছে কোনটা?
10 লাখ 50 আর ওটা 15 লাখ 50।
ও এইটা হচ্ছে 10 50, এটা 15 50। সুন্দর লাইটিং, লাইটিং সুন্দর হয়েছে, খুব সুন্দর লাইটিং। মানুষ আছে, মানুষ দেখাও, দেখাও।
এটা আছে 1200 কেজি আর ওটা, এটা আছে 1200 কেজি আর ওটা আছে 1050।
ওরে দাও, ওরে দাও। আনুমানিক মাপ দাও। 1200 কেজি আর
1050 কেজি।
1050। মাশাআল্লাহ। চলো ভাই, আমাদের আপাতত এই মোহাম্মদপুরের মধ্যে মনে হয় সেরা। হ্যাঁ, এখানে আসলে মানে গরুকে নিয়ে কিন্তু বিশাল এক আয়োজন। ওই যে হচ্ছে একটা গাড়ি, গরুকেই দেখতে আসছে। তো এই যে আশেপাশে অনেক আসলে চেয়ার টেয়ার ফিট করা। এই যে গাড়ি, দুইটা গাড়ি, সবাই আসলে মূলত এই গরুর উদ্দেশ্যে গরু দেখার জন্যই এখানে আসে। বিশাল এক আয়োজন, মানে গরুকে ঘিরেই এখনকার সময়ের প্রধান আকর্ষণীয় হচ্ছে গরু। ঢাকা শহরে, ঢাকা শহরেই না শুধু, তবে ঢাকা শহরে একটু বেশি মানুষ আসলে শুধু গরুকে ঘিরেই এত আয়োজন, গাড়ি, তারপর হচ্ছে সবাই এক কথায় দেখতে আসে। এখন হচ্ছে টাইম টাইম হচ্ছে আপনার 12টা 27। এখনো মানুষ এখনো দেখতে আসে। এর থেকেও বড় গরু আসবে। আপনি আপাতত মোহাম্মদপুরের ভিতরে এই দুইটাই হচ্ছে বড়। এই গরু কত? 41। এই গরু কত জানা আছে? 1,47,000। ধন্যবাদ।